হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা কোথায় চলে এসেছি, দেখুন বৈভব মোটরসে, খরসা Kandi মুর্শিদাবাদ। তো আজকে এই শোরুমে কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন Tractor ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এখন যে সমস্ত কালেকশনগুলো আছে। তো এখন বর্তমানে অনেক অনেক কালেকশন আছে, তো প্রতিটা গাড়ির ডিটেলস সহ আপনাদেরকে ভিডিও দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে স্বরাজের 855 3 স্টারের একটা Tractor দেখায়। দেখুন গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো বন্ধুরা এই গাড়িটা আছে 2018 মডেল। দেখুন গাড়িটার সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ওপরকার ড্যাশবোর্ড এবং দেখতে পাচ্ছেন পেছনে কী কী অ্যাটাচমেন্ট আছে এর সঙ্গে, হাতল টপলিং হেজে সমস্তগুলো দেওয়া দেওয়া হবে। নাম্বার আছে WB 57 D 0825। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার এবং গাড়িটা একদম কালার দেখুন একবার নিউ কন্ডিশন হয়ে আছে, কোথাও কোনো লিকেজ নেই, কোথাও কোনো সমস্যা নেই, গাড়ি একদম রানিং কন্ডিশন আছে। তো গাড়ি নিয়ে যান আর আরামসে চালান, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কত ঘন্টা চলেছে, তো মিটার এখানে 1300 ঘন্টার মতো চলেছে। তো মাত্র 1300 ঘন্টা চলেছে, 2018 গাড়ি, দাম আছে 4,40,000 টাকা। তো যারা নিতে চান দেখতে পাচ্ছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে এবং ওখানে দেখতে পাচ্ছেন ব্যানারে নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। পরবর্তী যে গাড়িটা আছে সেটা হচ্ছে মাহিন্দ্রা জুভো 575 DI two wheel drive tractor. তো দেখুন গাড়িটার নাম্বার আছে WB 46 D 3082। তো এই হচ্ছে কালেকশন। তো কিছু কিছু কালেকশনের মানে ভিডিও করেছিলাম আগেও, কিন্তু বর্তমানে যে সমস্ত কালেকশনগুলো আছে সেসবগুলো দেখানোর দরকার আপনাদেরকে, সেজন্য ভিডিওটা যেহেতু করা। তো এই গাড়িটার দাম আছে মোটামুটি সাধ্যের মধ্যে, আপনারা যারা নিতে চান এই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন বৈভব মোটরসে। নেক্সট গাড়ি আপনাদেরকে দেখাবো সোনালিকার DI 50, অর্থাৎ টাইগার, সোনালিকার টাইগার গাড়ি দেখতে পাচ্ছেন। দেখুন গাড়িটার কন্ডিশন দেখুন একদম নিউ কন্ডিশন হয়ে গেছে। এই সমস্ত কালেকশনগুলো আপনারা পাবেন, ঠিক আছে। তারপরে আছে স্বরাজ 744 FE 3 স্টারের গাড়ি। তো দামটা আমি আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি, জেনে দামটা আপনাদেরকে লাস্টে বলে দেবো। তো দেখুন এই সমস্ত কালেকশন আছে। এছাড়া আরও দুটো কালেকশন আছে, যেটা হচ্ছে জন ডিয়ার এবং সোনালিকার 42 RX। তো এটা হচ্ছে জন ডিয়ারের 5050 D two wheel drive tractor.
দেখতে পাচ্ছেন জন ডিয়ারের টু হুইল ড্রাইভ Tractor 5050D, একদম নিউ কন্ডিশন। গাড়ির নাম্বার আছে 57E 2868। তো গাড়ির নাম্বার মারলে বুঝতে পারবেন কতদিনকার গাড়ি, সমস্ত কিছু বেরিয়ে আসবে। তো নেক্সট গাড়ি আছে সোনালিকা DI 42 RX tractor. তো দেখুন গাড়িগুলোর কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন এখন আমার পেছনে মানে গরুগুলো সার ধরেছে, মানে গরুগুলো চড়তে গিয়েছিল, ঠিক আছে। তো এই সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন Tractor ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এখন দামগুলো আপনাদেরকে বলে দিই কী কী দাম আছে। শোরুমে ভিতরে যাই, ম্যাডামের সঙ্গে কথা বলি। তো একটা দামটা আমি বলে দিলাম, বাকি দামগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অফিসের ভিতরে আছি। ম্যাডাম এখানে ম্যাডামকে জিজ্ঞাসা করব কোন গাড়ির কীরকম দাম আছে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো এখন প্রতিটা গাড়ির দামটা অ্যাকুরেট যে গাড়ির দামটা আছে সেটা জানাবো, কম বেশি কিছু হয়ে যাবে এই শোরুমে আসলে। আর প্রতিটা গাড়ি কিন্তু আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন। তখন কারেন্ট চলে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের কালেকশন, ঠিক আছে। আর আপনারা যদি গাড়ির দাম জানতে চান তো এই নম্বরে ফোন করুন। এটা হচ্ছে মুর্শিদাবাদের এই কান্দি বৈভব মোটরস। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।